আসসালামু আলাইকুম, আমি Dr.Nazbin Akter Rubi, gynaecologist ও infertility specialist. আপনাদের সুবিধার জন্য প্রতিদিন নিয়মিত চেম্বার করছি Radium Diagnostic Centre, Joydebpur, Gazipur. আমি আজকে খুব গুরুত্বপূর্ণ কিছু কথা নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে বন্ধ্যাত্বের বিষয় নিয়ে। বন্ধ্যাত্বের বিষয়ে আমরা সবসময় বলি হাজবেন্ড এবং ওয়াইফ দুজনেই আমাদের কাছে একসাথে আসবে। কথাগুলো কেন বলি সেটার কারণগুলো আজকে ব্যাখ্যা করব। কারণ বন্ধ্যাত্বের যে কারণ, সে কারণে ছেলেদের কারণে বাচ্চা আসে না 30 থেকে 35%, আর মেয়েদের কারণে বাচ্চা আসে না 40 থেকে 50%। দুজনেরই কারণে বাচ্চা আসে না 10%। আর এখনো 10 থেকে 30% কারণ জানা যাচ্ছে না যে কেন বাচ্চা আসে না। আজ ফোকাস করব ছেলেদের কারণগুলোর উপর। কারণ দেখা যায় ম্যাক্সিমাম ফ্যামিলিতে ছেলেরা ছেলেদের পরীক্ষাটা করতে চায় না। তাদের একটা পরীক্ষা সিমেন অ্যানালাইসিস, তার মাধ্যমে আমরা অনেকগুলো সমস্যার কথা জানতে পারি। কিছু সমস্যা আছে যেটা চিকিৎসা করলে আপনি বন্ধ্যাত্বের হাত থেকে মুক্তি পেতে পারেন। কিছু সমস্যা আছে যে আপনাকে হয়তো অন্য জায়গায় যেতে হবে, সেগুলো আমরা আপনাকে প্রপার ওয়েতে রেফার করতে পারি। ছেলেদের কারণগুলো কি কি? যেমন শুক্রাণু উৎপন্ন হতে যদি কোনো সমস্যা হয় তাহলে সেক্ষেত্রেও চিকিৎসা আলাদা। শুক্রাণু উৎপন্ন হচ্ছে ঠিকই, কিন্তু একটা নির্দিষ্ট জায়গায় যখন আসতে হয় সেই পথে যদি কোনো বাধা থাকে সেক্ষেত্রেও বাচ্চা আসবে না। শুক্রাণুর সাথে অনেক রকমের ফ্লুইড থাকে যেটাকে আমরা সেমিনাল ফ্লুইড বলি, সেই ফ্লুইডগুলোতে যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রেও কিন্তু বাচ্চা আসতে সমস্যা হবে। যদি মাসিকের রাস্তায় সঠিকভাবে সেই বীর্যটা না প্রবেশ করে সেক্ষেত্রেও বাচ্চা আসতে সমস্যা হবে। সেক্ষেত্রে তাহলে বোঝা যাচ্ছে যে ছেলেদের সমস্যার জন্যও কিন্তু বাচ্চা আসে না এবং সেই পার্সেন্টেজও কম না। তাই যে আপনার যে গাইনোকোলজিস্টকে দেখাবেন তাকে সাহায্য করার জন্য স্বামী স্ত্রী দুজনের পরীক্ষাটাই সমানভাবে গুরুত্বপূর্ণ। ভালো থাকবেন। অনেক পেশেন্টের কমপ্লেইন থাকে যারা বন্ধ্যাত্বের চিকিৎসা নিয়ে আমাদের কাছে আসেন যে ডাক্তারের কাছে চিকিৎসার জন্য গেলেই অনেকগুলো টেস্ট দিয়ে দেয়। ঠিক এই জায়গাটাই আজকে আমি ফোকাস করব। মেয়েদের আসলে বাচ্চা না আসার জন্য অনেকগুলো ফ্যাক্টর দায়ী। সেই ফ্যাক্টরগুলোর মধ্যে যেমন যদি ডিম্বাণুতে সমস্যা হয়, ডিম্বাণুর সমস্যার জন্য মেয়েদের বাচ্চা আসে না 30 থেকে 40% ক্ষেত্রে। টিউব, জরায়ুর দুই পাশে দুটো ফ্যালোপিয়ান টিউব থাকে, যে টিউবের মধ্যে ডিম্বাণু এবং শুক্রাণুর মিলন হয়, সেই টিউবে যদি কোনো রোগের কারণে টিউবটা বন্ধ থাকে তাহলেও বাচ্চা আসবে না। আর এর পার্সেন্টেজ হচ্ছে 25 থেকে 35%। জরায়ুর নিজস্ব সমস্যার জন্য অনেক সময় বাচ্চা এসেও বাচ্চা টেকে না, সেই জন্য বাচ্চা না আসার কারণ হচ্ছে 10%। জরায়ুর মুখ বাচ্চাটাকে ধরে রাখে, সেই ক্ষেত্রে যদি জরায়ুর মুখের ইলাস্টিসিটি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রেও বাচ্চা থাকবে না, নষ্ট হয়ে যাবে, সেটার পার্সেন্টেজ 5%। এছাড়াও একটা রোগ আছে যেমন পেলভিক এন্ডোমেট্রোসিস। এতে হচ্ছে এই যে জরায়ু, টিউব, ডিম, এই জিনিসগুলোর একটা নির্দিষ্ট স্থান আছে, এক একজনের থেকে এক একজনের নির্দিষ্ট দূরত্ব আছে, পজিশন আছে। এর কোথাও যদি কোনো ব্যাঘাত ঘটে, মানে নর্মাল অ্যানাটমি যদি নষ্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে বাচ্চা আসবে না। তাহলে এতগুলো ফ্যাক্টরের মধ্যে যে কোনো একটাতে সমস্যা হলে আপনি মা হতে পারছেন না। তাহলে যদি আপনি কারণটা জেনে চিকিৎসা করেন, সেটা আপনার জন্য যতটুকু ভালো হবে, একজন ডক্টরের জন্য আপনার চিকিৎসা করা ঠিক ততটুকুই ভালো হবে। এই ফ্যাক্টরগুলো দেখার জন্য আসলে আপনাকে অনেকগুলো টেস্ট দেওয়া হয়। ভালো থাকবেন।